নবম দশম গণিত অনুশীলনী ষোলোর এক সাত নম্বর অঙ্ক। একটি সমবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। সমাধানে আমরা মনে করি যে চিত্রটি দেখা যাচ্ছে এ বি সি একটি ত্রিভুজ, এই ত্রিভুজটি সমদ্বিবাহু, অর্থাৎ এ বি এসি সমান, দেওয়া আছে এদের দৈর্ঘ্য দশ মিটার। আমরা ধরে নেব ভূমি বিসি এবং এর দৈর্ঘ্য বি মিটার। এর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা যেটা জানি B by four root over four square minus B square. অঙ্কে প্রদত্ত তথ্য মতে এই সমদ্বিবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ মিটার। সুতরাং আমরা লিখতে পারি প্রশ্ন মতে B by four root over four square minus B square equal to আটচল্লিশ। সূত্রে এ এবং বি ছোট হাতের যেগুলি আমরা ব্যবহার করেছি, তো বি ভূমি আমরা ধরে নিয়েছি, এটার মান বের করতে হবে। আর সমান সমান বাহুর দৈর্ঘ্য এ দেওয়া আছে দশ, তো আমরা এর মানটা বসাইয়ে হিসাব করব। এখানে এর মান দশ, স্কোয়ার করলে একশো। আমরা চারকে পক্ষান্তর করলাম, বাম পাশে ভাগ ছিল, সুতরাং ডান পাশে যে গুণন হয়েছে, যেহেতু বাম পাশে বর্গমূল রয়েছে, সুতরাং এই বর্গমূল বর্জন করতে হলে আমাদের অবশ্যই উভয় পক্ষকে বর্গ করতে হবে, স্কোয়ার করতে হবে। একশো বিরানব্বইকে বর্গ করে আমরা যেটা পাচ্ছি ছত্রিশ হাজার আটশত চৌষট্টি।
আমরা এই ক্ষেত্রে চলকের সর্বোচ্চ পাওয়ার বি ফোর ফোর, তো এই সর্বোচ্চ পাওয়ার আলা রাশিটাই ঋণাত্মক রয়েছে, সুতরাং একে ধনাত্মক করতে হবে। আর ধনাত্মক করার জন্য উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণন করতে হবে, তারপর পক্ষান্তর করতে হবে। এই পর্যায়ে আমাদের মিডল ফ্যাক্ট করতে হবে, অর্থাৎ চারশো বি স্কোয়ার একে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ করলে বা বিয়োগ করলে আবার চারশো বি স্কোয়ার হয় এবং গুণন করলে ছত্রিশ হাজার আটশো চৌষট্টি হয়। তাহলে আমরা চারশোকে ভেঙেছি একশো চুয়াল্লিশ এবং দুইশো ছাপ্পান্ন, যার যোগফল হবে চারশো এবং গুণফল হবে ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। এ পর্যায়ে আমরা কমন নেব। প্রথম দুইটি রাশির মধ্যে কমন যায় বি স্কোয়ার এবং পরবর্তী দুইটি রাশির মধ্যে কমন আছে দুইশো ছাপ্পান্ন। যখন দুইটি রাশির গুণফল শূন্য হয়, অর্থাৎ বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইন্টু বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন, এখানে দুইটি রাশি এবং এদের গুণফল শূন্য। সুতরাং আমাদের বুঝতে হবে যে দুইটি রাশির গুণফল যখন শূন্য হবে তখন তাদের মধ্যে কোনো একটি রাশি অবশ্যই শূন্য আছে। যেমন আমরা এখানে বলতে পারি পাঁচের সঙ্গে যদি জিরো গুণ করা যায় তাহলে গুণফল জিরো হয়। এখন এক্স ওয়াই যদি গুণ করিয়া জিরো হয়ে হয় তাহলে কোনটা জিরো আমাদের জানা নেই, কারণ দুটি অজানা রাশি। এই কারণে আমরা ধরে নেই হয় এক্স সমান জিরো অথবা ওয়াই সমান জিরো, এই দুইটার কোনো একটা জিরো আছেই, আর জিরো আছে বলেই তাদের গুণফল শূন্য হয়েছে। তো এমনিভাবে আমরা ধরে নেব বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ সমান জিরো অথবা বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন সমান জিরো। আমরা এদের গুণফলের একটি থেকে বি এর মান পেলাম বারো এবং অপরটি থেকে আমরা বি এর মান পেলাম ষোলো। বারো এবং ষোলো দুইটাই গ্রহণযোগ্য মান, সুতরাং উত্তর আমরা দুটিই গ্রহণ করব। তাহলে আমরা এ পর্যায়ে উত্তর পেয়ে গেছি। আমাদের প্রশ্নে ছিল ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো, তো ভূমির দৈর্ঘ্য একটি ভূমি, সুতরাং দৈর্ঘ্য একটি, যে কোনো একটি হবে বারো অথবা ষোলো, এটাই উত্তর।